এটা দাও, লাইটটা। শোপিস তো থাকে না, অন্য শোপিসও দিয়ে রাখি। একটা মাল্টিপ্লাগ এটার জন্য,
কালকে আনতে হবে।
আরো দুই কয়েকটা লাইট আনবো এটার জন্য। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন, কি অবস্থা সবার? আমি ShammiIslamNila, আপনাদের সবার সাথে আপনাদের সবার ফেভারিট ব্র্যান্ড ZARA_ZONE থেকে লাইভে চলে আসলাম। প্লাস লাইভ হচ্ছে আমার পেজ ShammiIslamNila দুই জায়গাতেই। তো অনেকেই কানের দুল নিয়ে কমপ্লেন করছিলেন, তাই একটা ডিফারেন্ট কানের দুল পরে এসেছি। পার্ল কিন্তু পরিনি, এটাই যে ড্রেসের সাথে আসলে যেটা মানায়, সো একটু ডিফারেন্ট ইয়াররিং পরলাম। যাই হোক, কি অবস্থা আপনাদের, কেমন আছেন, কে কোথায় আছেন, জলদি জলদি জয়েন করতে থাকেন। আজকে খুব সুন্দর সুন্দর আমি আপনাদেরকে বিউটিফুল মডার্ন কিছু কালেকশনস দেখাবো, খুবই নাইস অ্যান্ড এলিগেন্ট কিছু কালেকশনস আজকে লাইভে আপনারা দেখতে পারবেন। হাই মারিয়া আপু, হাই, কেমন আছেন? সঞ্জিতা আপু, কি অবস্থা? হাই নুসরাত মিমি আপু, কেমন আছেন? যারা যারা জয়েন করছেন, যারা আমরা একটু পছন্দ করি যে ওয়েস্টার্ন প্লাস হচ্ছে ট্রেডিশনাল মিক্সড, মানে একটু যারা আমরা পছন্দ করি যে ডিজাইনার ওয়্যার, তাদের জন্য হচ্ছে কি আমাদের এই কালেকশনসগুলো। সো আজকের লাইভে আমি যত ড্রেসেস দেখাবো, this all are our new launched designer wear, ঠিক আছে? সবগুলো আমাদের একদম নতুন নতুন newly and fresh collections. Already দেখেন একটা পরাই আছে, আমি তো এটা পরে কিভাবে ভিডিও শুট করবো এটাও ভেবে ফেলছি। সো নাইস, মানে এটা পরে এভাবে হেঁটে হেঁটে আসবো, এভাবে করে কয়েকটা ছবি টবি তুলবো, তারপর এরকম করে ছেড়ে দিব। অনেক সুন্দর। এটা ভিতরে একটা jumpsuit যেটা আমি পরা, যেটা একদম বেল্ট দিয়ে লক করে ফেলেছি। অ্যান্ড এটার উপর হচ্ছে গিয়ে এটা আপনারা চাইলে দুইভাবে পরতে পারেন, এভাবেও পরতে পারেন, ঠিক আছে? এটা কিন্তু দুটো অপশন আছে, আপনারা চাইলে জাস্ট এভাবেও পরতে পারেন, আর কোটিটা তো মানে হচ্ছে সেফ সাইড, দুভাবে আপনারা এটা চাইলে ক্যারি করতে পারছেন। সো এটার কি একটাই কালার নাকি আরো কয়েকটা কালার্স আমাদের আছে?
আছে।
আচ্ছা, এটার যে কয়টা কালার্স আছে আমি সব আপনাদেরকে দেখিয়ে দিব। সো দেরি করছি না, I'm gonna start the live session. First আজকে আমি যেই জামাটা পরা, This is so nice, এটা অনেক সুন্দর, প্লাস এটার কালারও খুবই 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 প্রিটি। তো আমার এই ড্রেসটা যাদের যাদের ভালো লাগবে আপনারা দেরি করবেন না, স্ক্রিনশটস ইনবক্স করে ফেলুন। এইটার আমি একটু ডিটেলসটা বলি, যেটা আমি পরা, এটা হচ্ছে গিয়ে আপনাদের খুব কম, প্রাইসটা খুব কম। এটা লং, পারফেক্ট ফর এভরিওয়ান, মানে এটার যে লেন্থটা it's like free length, it's perfect for everyone. আপনি যদি বেশি লম্বা, এই যে আমি যদি হিল ছাড়া পরি দেখি কিরকম আসে, সেম, মানে এটা একদম আপনার টো পর্যন্ত আসবে, বাট এগুলো একটু হিল দিয়ে ক্যারি করলে সুন্দর লাগে। এটার সাইজ হচ্ছে গিয়ে মিডিয়াম থেকে এক্সট্রা লার্জ, আর এখানে বেল্ট দেওয়ার কারণে এটা হচ্ছে ইজিয়ার টু ফিট ইন। এটার প্রাইস হচ্ছে গিয়ে 1899 টাকা, 1899। সো এখন আমি আপনাদেরকে আমাদের এই কালেকশনসগুলোই দেখাবো, অ্যান্ড বাদ বাকি আরও কী কী কালেকশনস আছে সবই দেখিয়ে দিচ্ছি। সো আমাদের আজকে ভেরি ফার্স্ট যে ড্রেসটা আসছে সেটা হচ্ছে গিয়ে this one. দেখেন এটা এত সুন্দর একটা লাইট একটা কিন্তু ব্ল্যাকবেরি কালার, মানে একটা লাইট জাম কালার, খুব ডার্ক না, এটা হচ্ছে জাম কালার আর ব্ল্যাকবেরি ইন মিডল। আচ্ছা ওর কি পানি তৃষ্ণা লাগছে?
পানি আছে ওইখানে। কই?
ওইখানে কি করে ফিল্টারের উপর?
ওই যদি ওঠে এখন ও ওঠে।
আচ্ছা এটা হচ্ছে আমাদের প্যান্টটা, প্যান্টের ডিজাইনটাও দেখতে পাচ্ছেন যে খুবই ইউনিক একটা ডিজাইন কিন্তু আমরা প্যান্টে পাচ্ছি, রাইট? সো এটা আমাদের শুধু প্যান্টের সামনে না, ইভেন প্যান্টের পিছনেও এই ডিজাইনটা করা আছে। সো এটার সামনে ফ্রন্টে আমরা যেটা পাচ্ছি সেটা হচ্ছে জারদোজি করা খুব সুন্দর একটা, এই যে এই পোর্শনটা জারদোজি করা আছে এখানে খুব সুন্দর করে। এখানে আবার ছোট ছোট পার্লসের কাজও আপনারা পেয়ে যাচ্ছেন। তো এটা হচ্ছে আমাদের ড্রেসটা, এটা আমি একটু আপনাদেরকে ক্যারি করে দেখাচ্ছি। বেল্ট আছে?
হুম।
So this is the dress. আপনি যখন এই প্যান্টটা পরে হাঁটবেন, এই মাঝখানে ভাঁজটার জন্য আপনার হাঁটার পশ্চারটা অনেক সুন্দর লাগবে। আর এইটা হচ্ছে কি আমাদের বেল্টটা, এটা তো জারদোজির কাজ করে করা, খুব সুন্দর একটা বেল্টের ডিজাইনও আমরা আমাদের এই ড্রেসের সাথে পাচ্ছি। আমি একটু এটা আপনাদেরকে, ওকে এখন ঘড়িটা লাভ দিবে,
টাইম দেখতেছি বাজে কয়টা।
ওই কাঁটাটা ধরার ট্রাই করবে, টিকটিক করতেছে না, একদম সব নিয়ে পড়বে। নিয়ে আসো ওকে, আবার ওকে নিয়ে আসো। কোন দিক দিয়ে যাওয়া এমিলি? ও ইয়েস। আচ্ছা এইটা হচ্ছে আমাদের কোটিটা, ঠিক আছে? This is the koti part. অনেক লম্বা লম্বা কোটি আমরা দিয়েছি। আবরার আবরার খোলা, লক করা, এই নিচের থেকে যেতে পারো, নিচে দেখা যায় না। হ্যাঁ যাও, সমস্যা নেই। এইটা হচ্ছে কি আমাদের দেখা যায় না, দেখা যায় না। আচ্ছা, এটা হচ্ছে আমাদের কোটিটা, ঠিক আছে? এটা হচ্ছে আপনারা এই ড্রেসের উপর সাইড থেকে এটা পরবেন, ডিজাইন করা হয়েছে। সো এইটা যাদের যাদের ভালো লাগছে, আমরা চার্জের এটা একটু দিয়ে নেই, ফোনে চার্জ কম। যাদের যাদের ভালো লাগছে আমরা দেরি করব না, খুবই ফাস্ট স্ক্রিনশটস ইনবক্স করতে হবে। আর এটা একটু আমি আপনাদেরকে ডিটেলস বলি। এটা আছে আপনাদের, এটা 1899 টাকাতে, ঠিক আছে? এইটারও এই যে পিছনের ডিজাইনটা দেখতে পাচ্ছেন, পাউডার ব্লু, খুব সুন্দর একটা জামা। আর এটার প্রাইস হচ্ছে গিয়ে 1899, মিডিয়াম থেকে এক্সেল সাইজ আছে। আর এটার যে লম্বাটা সেটা হচ্ছে পারফেক্ট ফর এভরিওয়ান। এটা আমি সরিয়ে দিচ্ছি, চলে যাচ্ছে আমাদের নেক্সট কালারে। সো নেক্সট আমি যেটা দেখাবো সেটাও খুব সুন্দর থাকছে, যেটা এখন আমি দেখাতে যাচ্ছি, that is another different one, যেটা হচ্ছে আমাদের this one. এইটা আছে খুব সুন্দর, একদম লাইট একটা ল্যাভেন্ডার পিঙ্ক কালারের মধ্যে, খুব সুন্দর। এটা নেকটাও খুবই নাইসলি করা। This is the front part, অনেক সুন্দর করে করা আছে। এটার নিচে পিছনে কিন্তু প্রত্যেকটার বাই the way chain দেওয়া, হ্যাঁ, jumpsuit ক্যারি করার জন্য চেইন দেওয়া আছে। সো এটা হচ্ছে আমাদের ল্যাভেন্ডার কালার ড্রেসটা। এটা আমি একটু আপনাদেরকে ক্যারি করে দেখাচ্ছি। গলাতে জারদোজির কাজ তো থাকছেই। সো এইটা হচ্ছে আমাদের বিউটিফুল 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 কালারটা। এটা কি ওই সাইডে ছিল, উপরে ছিল, লাইটটা এরকম উল্টা ছিল?
হ্যাঁ, এরকম আছে।
আচ্ছা, এইটা হচ্ছে আমাদের খুব সুন্দর বেল্টটা। This is the belt portion. তা আমি একটু এইটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা আরেকটু এদিকে স্লাইটলি ঘোরাও তো। এটা হচ্ছে আমাদের বেল্টের সেকশনটা। This is the belt, যেটা আমরা আমাদের এই আউটফিটের সাথে পাচ্ছি। এইটার কোটিটা অনেক নাইস। কোটিটা আছে একদম সুন্দর একটা কালার, মানে ডিফারেন্ট কালারফুল একটা কোটি, যেটা একটু হালকা অরেঞ্জ আছে, হালকা পিঙ্ক পিচ আছে। এটা না সামার ভাইব। আপনারা চাইলে যে কোনো টপস অ্যান্ড প্যান্ট দিয়েও এই কোটিগুলো ক্যারি করতে পারেন। এটার প্রাইস কত?
প্রাইস হচ্ছে 1899।
এটার প্রাইসও 1899। এরকম কোটি কিনতেই দেখা যায় 1,500-2 হাজার টাকা চলে যায়। তো একটা যদি jumpsuit সহ পান তাহলে তার কোনো কথাই নেই। এটার প্রাইস চলে আসছে 1899। সাইজ কিন্তু মিডিয়াম থেকে এক্সেল পর্যন্ত আছে। লম্বাটা, এটার যে লম্বা লেন্থটা, এটা হচ্ছে পারফেক্ট ফর এভরিওয়ান, মানে সবাই পরতে পারবে এরকম একটা লেন্থে দেওয়া। এটাও যাদের যাদের ভালো লাগছে, আমরা দেরি করব না, স্ক্রিনশটস ইনবক্স করি। This is a really nice one, খুব সুন্দর। যারা যারা আমাদের এই কোটিটা, এই কালেকশনটা পছন্দ করছেন, সরো দেরি না করে আমরা সবাই স্ক্রিনশটস নিয়ে ইনবক্স করব। 1899 হচ্ছে এটার প্রাইস। চলে যাচ্ছে আমরা আমাদের নেক্সট কালার কালেকশনে। দেখি নেক্সট আমাদের কি আছে। ওকে, নেক্সট আমি যেটা দেখাতে যাচ্ছি সেটা আসছে খুবই সুন্দর একটা, এই যে হালকা একটু, এটার কালারটা হচ্ছে একটু ওয়ার্ম নিউড বেজ, এরকম একটা টোনের মধ্যে আছে। একটু বেজ তো না, একটু মভ, ওয়ার্ম একটা মভ টাইপের কালারের মধ্যে করা। অনেক সুন্দর এই জামাটাও, এটাও jumpsuit এই আসছে। সো কালার কিন্তু অনেকগুলো, আমরা আপনাদেরকে যতগুলো কালার দেখাচ্ছি, you guys are getting varieties in colours. তো কালার্সে অনেকগুলো ভ্যারাইটিস আপনাদের থাকছে। এটা একটু আমি আপনাদেরকে ক্যারি করে দেখাই। This is the beautiful colour, it looks really nice. আর এটার সাথে আছে খুব সুন্দর একটা বেল্ট। তো এটা হচ্ছে আমাদের বেল্টটা, যেখানে আমরা পাচ্ছি খুব সুন্দর করে ছোট ছোট করে স্টোনের কাজ আছে, প্লাস খুব সুন্দর করে এখানে কারচুপির কাজ করা। সো এখানে এটা আবার একটু মানে এখানে কারচুপির কাজও আছে, আবার স্টোনের কাজও আছে, মানে সব কিছুতেই কিছু না কিছু ডিফারেন্ট আছে। এটাও সুন্দর। এইটা হচ্ছে আমাদের এইটার বিউটিফুল কোটিটা। This is the koti portion of our beautiful dress. এটা একটু আমি আপনাদেরকে দেখাই, খুব সুন্দর। দাঁড়াও, পুরো কোটিটা না পরে দেখালে আসলে বুঝবে না। এগুলো এত সফট, শিফন জর্জেটে করা, খুব সফট। এটা যে কোনো হোয়াইট কালারের টপস দিয়ে পরলেও সুন্দর লাগবে, তাই না? কোটিগুলো আসলেই নাইস, প্লাস ফিটিং এত ভালো কাজের, মানে এখানে যে এন্ডিংটা, কাজের ফিনিশিংটা, it's really nice, really good. এটার প্রাইস কত আসছে আমাদের?
1899।
এটার প্রাইসও আসছে 1899 টাকা। এটাও যে যে নিতে চাচ্ছে, আমরা দেরি করব না, সবাই ইনবক্স করে ফেলি। এটার সাইজ হচ্ছে মিডিয়াম থেকে এক্সেল, ঠিক আছে? মিডিয়াম থেকে এক্সেল সাইজ পর্যন্ত আপনারা আমাদের এই কালেকশনটা ক্যারি করতে পারছেন। যাদের যাদের ভালো লাগছে, আমরা দেরি না করে স্ক্রিনশটস নিয়ে ইনবক্স করবো। এটা অনেক সুন্দর, আমার মনে হয় ঢং শুরু করে দিচ্ছি এখানে, সব মডেলিং টডলিং সব শুরু। এটা সরিয়ে দিচ্ছি।
চলে যাব আমরা আমাদের নেক্সট কালারে। নেক্সট যেটা দেখাতে যাচ্ছি সেটা none other than very beautiful maroon red. খুব সুন্দর একটা মেরুন রেড কালার দেখাবো এখন। দাও ওই যে ক্লিপ ওই সাইডে। এইটা হচ্ছে আমাদের মেরুন রেড কালারটা, and I can see some stone work as well. এটার সামনে খুব সুন্দর সুন্দর কিছু স্টোনের কাজ আমি দেখতে পারছি, এন্ড এখানেও আছে খুব সুন্দর জারদোজির কাজ। এটা হচ্ছে আমাদের ট্রাউজারটা, ঠিক আছে? This is the pant. সুন্দর একটা জামা আপনারা পাচ্ছেন, খুব সুন্দর একটা ডিজাইনের কালেকশন, একটা নাইস অ্যান্ড বিউটিফুল মেরুন রেডের মধ্যে আমরা আমাদের এই ড্রেসটা পাচ্ছি। এটা একটু আমি আপনাদেরকে ক্যারি করে দেখাচ্ছি। The colour looks really nice, অনেক সুন্দর অ্যান্ড লাভলি একটা কালার। অ্যান্ড এইটা হচ্ছে আমাদের বিউটিফুল ড্রেসটা, এটা অনেক সুন্দর, অনেক প্রিটি। অ্যান্ড এটা হচ্ছে আমাদের ড্রেসের বিউটিফুল একটা বেল্ট সিস্টেম, যেখানে আছে খুব সুন্দর করে জারদোজির কাজগুলো করা। তো এইটা থাকছে আমাদের প্রিটি অ্যামেজিং বেল্ট। ওয়াও, এটার সাথে আবার আপনারা পাচ্ছেন খুব সুন্দর একটা বল প্রিন্টেড কোটি, এটাও nice. See, this is the koti. এটা একদম বল প্রিন্টেড ডিজাইন আছে, ভেরি বিউটিফুলি ডান। আচ্ছা, এটার প্রাইসটা কত?
1899।
এটার প্রাইস থাকছে 1899। This one is really nice. এটা যারা যারা নিতে চাচ্ছি আমরা দেরি করব না, স্ক্রিনশটস ইনবক্স করি। এটার প্রাইস হচ্ছে 1899 and I just love the colour. কালারটা অনেক সুন্দর, বিউটিফুল একটা মেরুন কালার রেডের মধ্যে আপনারা এটা পাচ্ছেন। যাদের যাদের ভালো লাগছে দেরি করবেন না, স্ক্রিনশটস নিয়ে আমরা ইনবক্স করে ফেলবো আমাদের এই কালেকশনটার জন্য। এটা কিন্তু অনেক সুন্দর একটা মেরুন রেডের মধ্যে আছে, আর দামও কিন্তু খুব কম, মাত্র 1899 টাকা। এটা আমি সরিয়ে দিচ্ছি। এসিকে অনেক বাড়ানো, একটু এসি কমায় দাও তো, মানে 23-তে করে দাও। আচ্ছা, চলে যাচ্ছি নেক্সট কালার। নেক্সট যেটা দেখাতে যাচ্ছি সেটা আছে খুব সুন্দর একটা লাইট ক্রিমি একটা পিঙ্ক টোনের মধ্যে, হালকা ক্রিমি মফ পিঙ্ক। এইটা এখন দেখাবো। এটাও আমাদের jumpsuit, খুব সুন্দর একটা jumpsuit আমরা এখানে পাচ্ছি। ওকে, সো এইটা হচ্ছে আমাদের একদম নাইস একটা ক্রিমি মফ পিঙ্ক টাইপের কালারের মধ্যে আমরা পাচ্ছি। অনেক সুন্দর একটা ডিজাইন আপনারা আমাদের এই কালেকশনসগুলো পাচ্ছেন। এটা একটু আমি আপনাদেরকে ক্যারি করে দেখাই, তাহলেই বুঝবেন যে how beautiful this one is. Okay, so এইটা হচ্ছে আমাদের ড্রেসটা। This is the whole dress. মাঝখানে খুব সুন্দর স্প্লিট ডিজাইন করা আছে, আর এটার বেল্টটাও খুব সুন্দর করে করা। এটা হচ্ছে আমাদের বেল্ট, খুব সুন্দর করে পুরোটাতে পাচ্ছেন কারচুপির কাজ প্লাস স্টোনের কাজও আছে। তো এইটা আসছে আমাদের বেল্টের ডিজাইনটা, ঠিক আছে? এটা অনেক সুন্দর।
ডিজাইন প্যাটার্ন সব কিছু খুব সুন্দর করে করা। তো এইটা হচ্ছে কি আমাদের বিউটিফুল বেল্টটা। This is really nice, অনেক সুন্দর একটা জামা। হ্যাঁ, এটা হচ্ছে আমাদের belt and this is the pant, sorry pant বলছি, jumpsuit. তো এটা হচ্ছে আমাদের ড্রেস অ্যান্ড এটার সাথে পাচ্ছেন খুব সুন্দর একটা কোটি। এই যে এটার কোটির প্রিন্টটাও খুবই pretty. This is the কোটি, এটা আছে হালকা পিঙ্কের ভেতর। তো this one is also looking very nice, খুব সুন্দর এটাও। এই যে আর আবরার মুক্তার পিঙ্কটা পরবো,
করতে পারেন।
উপরে অর্গ্যানজা যেটা ক্যাপ দিয়ে,
হুম, খেলনা খেলনা।
না কুইন কুইন ভাইব আসবে। ওইটার সাথেই তো সেটের সাথেই ক্যাপটা ছিল,
বাট ওইখানে পার্টির জন্য ঠিক ছিল, বাট
ওইটার সেটের সাথেই তো ক্যাপটা, মানে আচ্ছা বুঝবা না। এটার প্রাইসটা কত?
1899।
1899 হচ্ছে এটার প্রাইস। হোয়াইটটাই পড়েছে। এটা যে যে নিতে চাচ্ছে আমরা দেরি করবো না, স্ক্রিনশটস ইনবক্স করে ফেলি। প্রাইস হচ্ছে 1899 টাকা, 1899 হচ্ছে আমাদের এই বিউটিফুল ড্রেসটার প্রাইস। এটাও যারা যারা নিতে চাচ্ছি দেরি না করে স্ক্রিনশটস ইনবক্স করবেন। প্রাইস হচ্ছে মাত্র 1899 টাকা। এটা আমি সরিয়ে দিচ্ছি, চলে যাব আমাদের নেক্সট কালেকশনে। দেখি নেক্সট আমাদের কোন কালার আছে, দেখি কোন কালেকশনস আছে। এটা খুলো, ওকে খুলে নাই তো না। চলে যাচ্ছি নেক্সট কালারে। নেক্সট যেটা দেখাবো সেটা আছে খুব সুন্দর একটা চকলেট কালার। সো এটা হচ্ছে আমাদের চকলেট কালার বিউটি, খুবই নাইস অ্যান্ড বিউটিফুল একটা চকলেট কালারের মধ্যে আছে। অ্যান্ড এইটা হচ্ছে আমাদের ফ্রন্টটা, এখানেও এই যে এগেইন সেম জারদোজি অ্যান্ড কারচুপির কাজ পাচ্ছেন, আর পিছনে চেইন সিস্টেম করে দেওয়া আছে। এটা আমি একটু আপনাদেরকে দেখাচ্ছি। এগুলো প্রত্যেকটা ডিজাইন সেম, জাস্ট কালার কন্ট্রাস্টগুলো ডিফারেন্ট ডিফারেন্ট কালার কন্ট্রাস্টে আসছে। এটা হচ্ছে আমাদের প্যান্টটা, এটার সাথে পাচ্ছি সুন্দর একটা বেল্ট। সো এটা হচ্ছে আমাদের বেল্টটা, যেখানেও পাচ্ছেন খুব সুন্দর জারদোজি দিয়ে স্টোন ওয়ার্ক অ্যান্ড কারচুপির কাজ। আর এটার সাথে আমরা আরো যেটা পাচ্ছি সেটা হচ্ছে সুন্দর একটা দেখাই, স্টেলা, হ্যাঁ একটা মাইক দিব, এদিকে আসো। ওকে, সো এটা হচ্ছে আমাদের প্যান্টটা, সরি প্যান্ট বলছি, jumpsuit টা। আর এইটা হচ্ছে আমাদের বিউটিফুল কোটি পোর্শন, ঠিক আছে? This is a really nice কোটি। এটা আমি একটু আপনাদেরকে ক্যারি করে দেখাচ্ছি। এই যে this is the কোটি, Here we go. এটার প্রাইসটা কত? 1899। এটার প্রাইসও আসছে 1899। And this one is also very beautiful, কিন্তু ক্যারি করতে সুন্দর, একটার উপর একটা পরে দেখাচ্ছি তো তাই ফিনিশিংটা বোঝা যাচ্ছে না, বাট পরলে কিন্তু খুব ভালো লাগবে। এটা সুন্দর করে ক্যারি করলে it will look really nice. এটাও যারা যারা নিতে চাচ্ছে আমরা দেরি করব না। এটার প্রাইসটা হচ্ছে 1899। যে যে নিতে চাচ্ছেন আমাদের এই কালেকশনসগুলো স্ক্রিনশটস নিয়ে ইনবক্স করবেন। এটা অনেক নাইস একটা কালার ছিল, এটা সরিয়ে দিচ্ছি। অলরাইট, আজকের প্রত্যেকটা কালেকশনস আমাদের দেখানো শেষ। I hope you guys have enjoyed the live session. Thanks a lot for giving me your time, guys. সবার জন্য অনেক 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 দোয়া। সবাই ভালো থাকবেন, stay safe. আসসালামু আলাইকুম and happy shopping. Bye bye, take care, good night.